প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি মধুপুরে। মধুপুরে বাংলাদেশ জামাতে ইসলামের আয়োজিত জনসভায় অনুষ্ঠিত। আহ, এখানে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির। আমরা এখন আকরাম মণ্ডলের মুখ থেকে বক্তব্য শুনছি।
আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা একটা নির্যাতিত অঞ্চল। এই আওয়ামী লীগ, এই জঙ্গি আওয়ামী লীগ এমন কোন নির্যাতন করে নাই যেটা এই অঞ্চলে হয় নাই। ভ্যান চালক দিন মজুর থেকে শুরু করে আপামর জনসাধারণকে যে পরিমাণ মামলা দিয়েছে, আমি এই আওয়ামী লীগকে বলতে চাই, তোমরা এখন জঙ্গি। যেহেতু বর্তমান সরকার বলেছে বিচার শেষ হওয়ার আগে তোমরা কোন নির্বাচনে যেতে পারবে না, কোন রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। এই জঙ্গি আওয়ামী লীগের ভাইদের বলতে চাই, তোমরা আমাদের সামনে দিয়ে বেশি ঘোরাফেরা করো না। তোমরা যখন আমাদের সামনে দিয়ে ঘোরো, আমাদের শরীরের রক্ত উতলায় ওঠে, কারণ তোমরা এমন নির্যাতন আমাদের করেছ। তোমরা এই মধুপুর বাজারের দোকান লুটতরাজ করেছ। শুধু লুটতরাজি করো নাই, তোমরা প্রশাসনের সহযোগিতায় দিনে দুপুরে আগুন দিয়ে দোকান পুড়িয়ে দিয়েছ, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। তোমরা এই প্রতিটা হিসাব দেওয়ার জন্য প্রস্তুত থাকো। আমরা প্রতিটা অন্যায়ের প্রতিবাদ করব, তোমাদের অবশ্যই হিসাব দিতে হবে। আমি যেহেতু মাগরিবের নামাজ সমাগত, এতটুকু কথাই বলে আপনারা যেহেতু দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, সবাইকে ধন্যবাদ দিয়ে মাগরিবের পরে যদি বিদ্যুৎ থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আপনারা অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।